এশিয়া কাপ দু হাজার পঁচিশ গ্রুপ পর্বের প্রথম ম্যাচে হংকংকে চুরানব্বই রানে হারিয়েছে আফগানিস্তান। টসে জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্দিষ্ট বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো অষ্টআশি রান করে আফগানিস্তান। আফগানিস্তানের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন উদ্বোধনী ব্যাটসম্যান সিদ্দিকুল্লাহ আতাল। বায়ান্ন বল মোকাবেলা করে তেহাত্তর রান করেন। তিনটি ছয় ছয়টি চার ছিল তার তেহাত্তর রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। পাঁচ বল মোকাবেলা করে মাত্র আট রান করেন। ইব্রাহিম জাদরান চার বল মোকাবেলা করে মাত্র এক রান করে আউট হন। মোহাম্মদ নবী এদিন দুর্দান্ত ব্যাটিং করেন। ছাব্বিশ বল মোকাবেলা করে তেত্রিশ রান করেন। তিনটি চার একটি ছয় ছিল তার তেত্রিশ রানের ইনিংসে। এই দিন আফগানিস্তানের হয়ে আরেক ব্যাটসম্যান আজমতুল্লাহ ওমরজাই দুর্দান্ত ব্যাটিং করেন। একুশ বল মোকাবেলা করে তেপ্পান্ন রান করেন। পাঁচটি ছয় দুটো চার ছিল তার তেপ্পান্ন রানের ইনিংসে। করিম জানাত তিন বল মোকাবেলা করে দুই রান করেন। রাশিদ খান এক বলে তিন রান করেন। অতিরিক্ত থেকে আসে দশটি রান। আফগানিস্তান নির্দিষ্ট বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো অষ্টআশি রান করে। আফগানিস্তানের বিপক্ষে এই দিন হংকংয়ের হয়ে বোলিং করেন আয়ুষ শুক্লা। চার ওভার বোলিং করে চুয়ান্ন রানে দুই উইকেট নেন। আতিক ইকবাল তিন ওভার বোলিং করে এক মেডেন বত্রিশ রানে এক উইকেট শিকার করেন। এহসান খান চার ওভার বোলিং করে আঠাইশ রানে এক উইকেট শিকার করেন। এছাড়া কিঞ্চিত সাহা তিন ওভার বোলিং করে চব্বিশ রানে দুই উইকেট শিকার করেন। ইয়াসিন মর্তুজা চার ওভার বোলিং করে তেইশ রানে উইকেট শূন্য থাকেন। ইজাজ খান দুই ওভার বোলিং করে ছাব্বিশ রানে উইকেট শূন্য থাকেন। একশো অষ্টআশি রানের জয়ের লক্ষ্যে খেলতে নামে হংকং বিশ ওভারে নয় উইকেট হারিয়ে চুরানব্বই রান করে এবং চুরানব্বই রানে পরাজিত হয়। এই ম্যাচে হংকংয়ের হয়ে উদ্বোধন করতে নামেন জিশান আলী। জিশান আলী ছয় বল মোকাবেলা করে পাঁচ রান করেন। একটি চার ছিল তার পাঁচ রানের ইনিংসে। অংশুমান রথ এক বল মোকাবেলা করে কোনো রান না করে প্যাভিলিয়নে ফেরেন। হংকংয়ের হয়ে এই ম্যাচে সর্বোচ্চ উনচল্লিশ রান করেন বাবর হায়াত। তেতাল্লিশ বল মোকাবেলা করে তিনটি ছয় ছিল তার উনচল্লিশ রানের ইনিংসে। কালহান সাল্লু আট বল মোকাবেলা করে চার রান করেন। কিঞ্চিত সাহা দশ বল মোকাবেলা করে ছয় রান করেন। ইয়াসির মর্তুজা ছাব্বিশ বল মোকাবেলা করে ষোলো রান করেন। একটি চার ছিল তার ষোলো রানের ইনিংসে। এজাজ খান দশ বল মোকাবেলা করে ছয় রান করেন। এহসান খান এগারো বল মোকাবেলা করে ছয় রান করেন। আয়ুষ শুক্লা দুই বল মোকাবেলা করে এক রান করেন। হংকং নির্দিষ্ট বিশ ওভারে নয় উইকেট হারিয়ে মাত্র চুরানব্বই রান করে এবং চুরানব্বই রানে পরাজিত হয়। হংকংয়ের বিপক্ষে আফগানিস্তানের হয়ে বোলিং করেন ফয়জুল হক ফারুকি। তিন ওভার বোলিং করে ষোলো রানে দুই উইকেট শিকার করেন। আজমতুল্লাহ ওমরজাই দুই ওভার বোলিং করে চার রানে এক উইকেট শিকার করেন। আল্লাহ গাজানফার দুই ওভার বোলিং করে চার রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। রশিদ খান চার ওভার বোলিং করে চব্বিশ রানে এক উইকেট শিকার করেন। নূর আহমেদ চার ওভার বোলিং করে ষোলো রানে এক উইকেট নেন। গুলবাদিন নাইব তিন ওভার বোলিং করে আট রানে দুই উইকেট শিকার করেন। করিম জানাত দুই ওভার বোলিং করে একুশ রানে উইকেট শূন্য থাকেন। এশিয়া কাপ দু হাজার পঁচিশ হংকংকে হারিয়ে দুর্দান্তভাবে শুরু করল আফগানিস্তান।